আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যান পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা হচ্ছে যে 17 নম্বর আর 18 নম্বর সমাধান করবো ইনশাল্লাহ। এগুলো ছিল আমাদের হচ্ছে যে গসাগু নির্ণয় করো 13 থেকে 20। এখন দেখো আমি 17 নম্বর তুলে নিলাম। এখানে আমাদের তোমার তিনটা রাশি দেওয়া আছে, এটা একটা রাশি, এটা আরেকটা রাশি, এটা আরেকটা রাশি, বুঝছো? তো এখন প্রথম রাশি দিয়ে আমরা প্রথমটা লিখব। প্রথম রাশি আছে তোমার কত, এস স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস 3x। তখন এখন দেখো আমরা এটা থেকে এক্স কমন নিতে পারি, কারণ এখানে এক্স আছে, এখানে এক্স আছে। তাহলে এখানে এক্স কমন নিলে আর তার কত, এদিকে হবে, সরি, এক্স কমন নিলে থাকে এক্স আর মাইনাস কত 3, যেহেতু আমরা এক্স কমন নিয়ে নিছি। এটা কেন এক্স কমন নিছি, কারণ হচ্ছে এটা আমরা সূত্র ফেলতে পারতেছি না, যার কারণে কি নিলাম, এক্স নিলাম। এটা আর কোনো কাজ করা যাবে না, এটা এতটুকু থাক। এরপর আমরা দ্বিতীয় রাশি কাজ করব। দ্বিতীয় রাশি লিখি এখন। দ্বিতীয় রাশি আছে তোমার এস স্কয়ার মাইনাস 9। এখন দেখো আমরা এস স্কয়ার লিখলাম, এখন 9টাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ 3 স্কয়ার মানে হচ্ছে তোমার 9। তাহলে এখন হচ্ছে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, a square minus b square সূত্রের মধ্যে পড়ে। তাহলে a square minus b square সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে a plus b into a minus b। A বলতে এখানে x, a plus b into a minus b, কেমন? এরপর আমরা তৃতীয় রাশির কাজ করব। দেখো তৃতীয় রাশি লিখলাম। তো তৃতীয় রাশি এখানে দেওয়া আছে তোমার s square minus 4x plus 3। দেখো আমি এটা তুলে নিই আগে, s square minus 4x plus 3। এখন এটাকে আমরা মিডল টার্ম করব। এখানে এস স্কয়ার আছে, এস স্কয়ার লিখলাম, এটাকে আমরা ভাঙবো। বাংলা দেখো কিরকম হয়, মাইনাস 3x minus x plus 3। অর্থাৎ আমরা এটাকে এমনভাবে ভাঙবো, তোমরা যোগ বিয়োগ করলে এটা সমান হতে হবে, কেমন? দেখো এখানে মাইনাস 3x আছে, এখানে মাইনাস এক্স আছে। যখন দুটোর আগে একই চিহ্ন থাকে তখন চিহ্নটা বসে আর হচ্ছে যে সংখ্যা দুটো যোগ করে। তাহলে তিনটা এক্স আর একটা এক্স যোগ করলে কয়টা হয়, 4টা এক্স। এবং এটা এটা গুণ করলে দেখবে যে প্রথম পদ এবং শেষ পদের সমান থাকবে। এক্স আর এক্স গুণ করলে এস স্কয়ার, আর তিনের সাথে এখানে 1 আছে, কিছু না মানে 3 একে 3, এটা বুঝছো?
এটা তো আমরা সবাই জানি, তারপর আমি জাস্ট তোমাদের একটু বুঝে দিলাম। তার এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস 3, আর এখান থেকে আমরা কমন নেব মাইনাস 1, তারপর এখানে তোমার এক্স, এটা কি হয়ে যাবে প্লাস, যেহেতু মাইনাস কমন নিছি এক্স মাইনাস 3। এখন দেখো আমরা এক্স মাইনাস 3 দুইটা আছে না, দুইটা থেকে আমরা একটা লিখবো, তারপর ব্র্যাকেটের বাইরে যেটা আছে এটা লিখবো। এখন আমাদের কাজ শেষ। এখন আমরা গসাগু নির্ণয়, গসাগু ইকুয়াল, যেটা আমাদের আমরা এমন একটা পথ নিতে পারবো যেটা হচ্ছে তো সব জায়গায় আছে এরকম গসাগু, বুঝছো? গসাগু বলা হচ্ছে এরকম। তাহলে এখানে দেখা যাচ্ছে দেখো এখানে এক্স আছে কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে কোনো এক্স নেই, তাহলে এটা নিতে পারবো না। এখানে এক্স মাইনাস 3 আছে, এখানে এক্স মাইনাস 3 আছে, আবার তৃতীয় রাশির মধ্যে কত আছে এক্স মাইনাস 3 আছে, তাহলে ওইটাই নিতে পারবো এক্স মাইনাস 3, বুঝছো? এরপর এখানে আর কোনো কিছু মিল নাই, এটা তো এখানে আর কিছু নাই, এখানে এক্স প্লাস 3 আছে, এখানে নাই, তাহলে নিতে পারবো না। আর এখানে এক্স প্লাস 3 নাই, নিতে পারবো না, কোনো কিছু নিতে পারবো না। অর্থাৎ যেটা নিব সেটা হচ্ছে তিনের আগে কি থাকতে হবে, মিল থাকতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? তাহলে এরপর আমরা 18 নম্বরটা সমাধান করি। দেখো 18 নম্বরটা সেম, আমাদের এখানে তিনটা রাশি আছে। এখন আমরা প্রথম রাশি দিয়ে প্রথমটা কাজ করব। এখানে প্রথমে তোমার দেওয়া আছে দেখো 18, তারপর x plus y whole cube. এখন 18কে আমাদের আগে ভাঙতে হবে, তাহলে 18কে আমরা কিভাবে লিখতে পারি দেখো 2 ইন্টু 3 ইন্টু 3, অর্থাৎ 3 দুগুণ 6 আর 3 6 18। তারপর তোমার এখানে আছে এক্স প্লাস ওয়াই কয়টা, এক্স প্লাস ওয়াই কিউব আছে না, তাহলে এক্স প্লাস ওয়াই আমরা তিনটা লিখতে পারি, অর্থাৎ এরকম এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে এক্স প্লাস ওয়াই, আবার কত এক্স প্লাস ওয়াই, এভাবে লিখতে পারি। এখানে গুণ দিতে পারো না দিতে পারো, কোনো সমস্যা হবে না। তাহলে এখন কত, তাহলে দেখো তোমরা যদি কি এখন 18কে ভাঙতে না পারো এরকম করে, তাহলে সেই 18টা কি করবা, লসাগু বের করবা।
বুঝছো? এর লসাগু বের করলে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো 9 হয়, আর এদিকে 3, আর এদিকে 3, দেখছো? এগুলা লসাগু বের করে করে ফেলতে পারবা। আর যারা ভাঙতে পারো তারা তো আর লসাগু করতে হবে না। এখন তোমাদের হয়তো প্রশ্ন আসতে পারে গসাগুর বেলায় কেমন আমরা লসাগু বের করব। তোমার থেকে গসাগুর বেলায় লসাগু বের করতে হচ্ছে, কারণ এটাকে আমাদের জাস্ট ভাঙতে হবে। কোন কোন সংখ্যাগুলো গুণ করলে যেই 18 হয় সেটা আমাদের বের করতে হচ্ছে। এখানে লসাগু আর গসাগুর কোনো কথা আসতেছে না, বুঝছো এখন? তাহলে এরপর আমরা দ্বিতীয় রাশিটা লিখি। দ্বিতীয় রাশি তাহলে 24, এটাকে আমরা কি করবো এখন লসাগু করো তুমি এদিকে 24 2, এখানে কত হবে 12, আবার যাবে 2 6, আবার যাবে 2, কত হবে 3, তাহলে 2 দুগুণে 4, তারপর হচ্ছে 4 দুগুণে 8, 3 আটা কত 24। তাহলে এটাকে বাংলা মারবো কত 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু কত 3। এরপর তোমার এখানে দেওয়া আছে দেখো x plus y whole square, তার মানে আমরা এক্স প্লাস ওয়াই কয়টা লিখতে পারি দুইটা। X plus y whole square মানে হচ্ছে যে তোমার এক্স প্লাস ওয়াই কয়টা দুইটা, কেমন? এখন দেখো আমরা তৃতীয় রাশিটা কাজ করি। এখন তৃতীয় রাশির মধ্যে তোমার আছে কত এখানে, হ্যাঁ 32। তাহলে এটাকে আমরা এখন কি করব, সেম আগের মতোই আমরা 32টা বের করি। দেখো 2 দিয়ে যাবে কত 16, আবার যাবে 2 দিয়ে 8, আবার যাবে 2 দিয়ে 4, আবার যাবে 2 দিয়ে আর যাচ্ছে না, কেমন? তাহলে 2 কয়টা 5টা, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2। তারপর এদিকে আছে তোমার S square minus y square না, তো এটাকে যদি কি আমরা এ ধরি, এক্সটাকে এ ধরলাম, এটাকে বি ধরলে তাহলে A square minus B square, তাহলে A square minus B square সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে A plus B into A minus B. A বলতে এখানে এক্স, বি বলতে y, A plus B into A minus B, কেমন? তাহলে নির্ণয় গসাগু।
নির্ণয় লসাগু ইকুয়াল যেটা মিল আছে আমরা সেটা নিতে পারবো। অর্থাৎ আমরা দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আমরা 2টা নিলাম। এখানে 2 আর নাই, এখানে আছে, এখানে আছে, এখানে 100টা থাক, তারপর নিতে পারবো না। তিনটা জায়গার মধ্যে থাকতে হবে, যেখানে যেহেতু এখানে তিনটা রাশি, তিনটার ভিতরে থাকতে হবে। এখানে 3 দুইটা আছে, এখানে আছে একটা, এখানে একটাও নাই, তাহলে একটাও নিতে পারবো না, কারণ থাকতে হবে তো এখানে, বুঝছো এখন? তাহলে এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, তারপর হচ্ছে তোমার এখানে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এটা নিতে পারবো এক্স প্লাস ওয়াই। তারপর তোমার এখানে এক্স প্লাস ওয়াই আর আছে, এখানে আছে এক্স প্লাস ওয়াই আর একটা, এখানে কিন্তু নাই। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে নাই, এখানে নাই, আর নিতে পারবো না। তাহলে এটাই হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত ফলাফল, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? তাহলে এর পরবর্তী পর্বতে আমরা ইনশাল্লাহ তোমার 19 নম্বর 20 নম্বর করব, সমাধান করব। আজকে এতটুকুই। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবো। সকলের কাছে একটাই অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।